Hello guys, welcome back to my channel bumbajaya. আমরা এখন সব পরিবারে রেডি হয়ে যেতে চলেছি অযোধ্যা পাহাড়। তো এখন ঘড়ির কাঁটায় ঠিক 6:30 বাজে। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমার মতো যদি আপনারাও এখানে সব পরিবারে আসতে চান, তো আপনারা কিভাবে আসবেন, কোথার থেকে আসবেন, কত টাকার টিকিটের মূল্য, কোন কোন জায়গায় ঘুরবেন, বিস্তারিত তথ্য নিয়ে আমার এই ভিডিও। অযোধ্যা পাহাড় হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড়। প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চার সন্ধানী এবং পরিবার নিয়ে ঘোরার জন্য একটি চমৎকার গন্তব্য। এখানে আসার জন্য আপনারা ট্রেন, বাস, বাইকের মাধ্যমে অতি সহজেই আসতে পারেন। আপনারা যদি হাওড়া থেকে আসার কথা ভাবছেন, তাহলে আপনারা Rupasi Bangla express, Kabiguru express, Vande Bharat express এই ট্রেনগুলির মাধ্যমে অতি সহজেই আসতে পারেন পুরুলিয়া জাংশন। তো টিকিটের মূল্য স্টার্টিং 150 টাকা থেকে আপনারা ব্যক্তিগতভাবে চয়েস করতে পারেন 2000 টাকা অবধি। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট লোকেশন ময়ূর পাহাড়। তো এখানে আপনারা খুব সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এরপর আমরা হালকা করে টিফিন সেরে বেরিয়ে পড়েছিলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি বাইকে রাইড করেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে সব জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আর পাহাড়ের গায়ে মনোরম যে পথগুলি রয়েছে সেগুলিকে আপনারা উপভোগ করতে পারবেন। তো এই প্রত্যেকটি লোকেশানে আপনারা এই ছোট ছোট মেলার মতো দেখতে পাবেন। এখান থেকে আপনারা চাইলে বাড়ির জন্য কিছু সামগ্রী নিয়ে যেতেই পারেন। তো এটা হচ্ছে মার্বেল লেক। পাথরগুলিকে কেটে কেটে এই জায়গাটি সাধারণত তৈরি করা হয়েছে। প্রকৃতির সৌন্দর্যর মাঝে এই লেক এই পাহাড়ের সৌন্দর্য আরও ফুটিয়ে তোলে। আপনারা সপরিবারে এলে এখানে 3-4 দিনের জন্য আসলে খুবই ভালো হয়, কারণ তাহলে আপনারা সব জায়গা ঘুরে দেখতে পারবেন। তো আমাদের এরপরের লোকেশন ছিল বামনি ওয়াটারফলস। তো এই জলপ্রপাতে নামার আগে আপনারা কিন্তু একটি জলের বোতল কিনে অবশ্যই নিজের সঙ্গে ক্যারি করবেন। আর যদি সঙ্গে বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাহলে তো আমি বলবো একদম নিচে না যাওয়াটাই বেটার। তবে হ্যাঁ, যতদূর সিঁড়ি করা আছে ততটুকু নেমে আপনারা দেখে আসতেই পারেন। তারপরের রাস্তা কিন্তু খুবই খারাপ আর খুবই ভয়ানক। তো আমি রেকমেন্ড করব সঙ্গে বাচ্চা বা বয়স্ক মানুষ নিয়ে কখনোই নামবেন না। বামনি ওয়াটারফলস এখানের বিশেষ আকর্ষণীয় প্রদর্শন। অনেকটা কষ্ট করে নামার পর যখন আপনারা এখানে সৌন্দর্য অর্থাৎ পাহাড়ের গায়ে ঝর্ণার জল দেখতে পাবেন, তখন আপনাদের মানে এই কষ্টটা আর মনেই হবে না যে আপনি এতটা কষ্ট করেছেন। তবে এখানে এসে আপনারা একটু বসবেন, রেস্ট নেবেন, তারপরেই ওপরে ওঠা শুরু করবেন, তা না হলে অনেক কষ্ট হবে।
এখানে আমি একবার না, দুবার না, তিনবার এসে ঘুরে গেছি। এখানে আপনারা যতবারই আসবেন মন কিন্তু ভরবে না, মনে হবে আবার যাই। তো এখানে শুধু যে পাহাড় ঝর্ণা তাই নয়, এখানে যে মন্দিরগুলি রয়েছে আর তার পেছনে যে গল্পগুলো রয়েছে তা কিন্তু আশ্চর্যজনক, বলা বাহুল্য অবিশ্বাস্য, কিন্তু প্রমাণসহ তো তাই মানতে বাধ্য। যাই হোক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ আবার আমরা রওনা দেব, তাই একটু ফ্রেশ হয়ে আবার সব পরিবারে বেরিয়ে পড়লাম। রওনা দিলাম তুর্গা ওয়াটারফলসের দিকে। তো ওপর থেকেই আমরা এটা দেখে নিলাম, কারণ নিচে নামার মতো ক্ষমতা আর আমাদের শরীরে ছিল না। তো এরপর আমরা লোয়ার ড্যাম্পে পৌঁছে গেছি। তো এখানে আমরা দুপুরের খাবার খেয়ে তারপর আবার বেরিয়ে পড়ব আপার ড্যাম্পের দিকে। তবে জানো তো বন্ধুরা, সন্ধে হয়ে যাওয়ার কারণে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবে তাও আমি চেষ্টা করেছি আপার ড্যাম থেকে অন্ধকারের মধ্যেই একটু ভিডিও ক্লিপ নেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব।